হরে কৃষ্ণ। আমরা এখন নিতাই বাড়ি দর্শন করব, অর্থাৎ নিত্যানন্দ প্রভুর যে জন্মস্থান। আমরা এখানকার যা কিছু দর্শন আমরা ধারাবাহিকভাবে আমরা করার চেষ্টা করছি। আপনারা সুন্দরভাবে দর্শন করুন এবং এখানকার কথা শ্রবণ করুন। বিশেষ করে হাড়াই পণ্ডিত ভবন, সুতিকা গৃহ, ষষ্ঠীতলা, মেন মন্দির, সমস্ত কিছু দর্শন। মূল মন্দিরের ভেতরে যে বিগ্রহ রয়েছে কৃষ্ণ বলরাম, রাধা কৃষ্ণ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, গৌর নিতাই, গিরিরাজ, শালগ্রাম ও অন্যান্য বিগ্রহ আপনারা দর্শন করুন।
তুলসী পাতা তুই রেখেছিস? গরম তুলসী পাতা দেবে না? বাবা হ্যাঁ,
যেহেতু এখানে কীর্তন হচ্ছে, এটি হচ্ছে বেদী। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের পরিবর্তে এরা এই নাম কীর্তন করেন, ভজ নিতাই গো রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। এই নামটাই এরা সবসময় ব্যবহার করে থাকেন। এটি বিভিন্ন কীর্তনেরা কীর্তন করছেন।
এটা হচ্ছে মন্দিরের পরিবেশ, আপনি দেখতে পাচ্ছেন নতুনভাবে সুসজ্জিত হয়েছে। অনেক বড় সুরম্য মন্দির, রাধা কৃষ্ণ কৃষ্ণ বলরাম বিগ্রহ মহাপ্রভু রয়েছে। আমরা এখন ষষ্ঠীতলার দিকে আমরা যাব।
এটি হচ্ছে সিদ্ধ বকুল যে গাছ রয়েছে এখানে। যদি বলা হচ্ছে পুরীর যে সিদ্ধ বকুল, অর্থাৎ যেখানে হরিদাস ঠাকুর ছিলেন হ্যাঁ জগন্নাথ পুরীতে, তো এটা হচ্ছে সেই সিদ্ধ বকুল এখানে তারা তুলে ধরছেন। এটা হচ্ছে সেই বকুল বৃক্ষ রয়েছে। যাব সেই সুতিকা গৃহ, ষষ্ঠীতলা, হারাই পণ্ডিত ভবন, বিশ্বরূপতলা এবং শ্রীমন্দির। আমরা এখন দর্শন করতে যাচ্ছি। শ্রীমন্দির অলরেডি আমরা দর্শন করেছি, এখন আমরা বিশ্বরূপতলা, হারাই পণ্ডিতের ষষ্ঠীতলা, সুতিকা গৃহ এগুলো আমরা দর্শন করতে যাচ্ছি। আপনারা এখানে যত মহন্ত ছিল, মহন্তদের একটি সমাধি স্থান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সমাধি রয়েছে, তাদেরকে সমাধি রূপে একটা মন্দিরের মতো করে দেওয়া আছে যাতে সবাই। এটা হচ্ছে সেই ষষ্ঠীতলা বলা হয়। হ্যাঁ, যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন ছয় দিনে যে ষষ্ঠী হয়, হ্যাঁ, অর্থাৎ প্রভু আবির্ভাবের পরে এখানে পদ্মাবতী মাতা ছিলেন এবং ছয় দিন এখানে থাকতেন। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মাবতী মাতা, অর্থাৎ তিনি এখানে অবস্থান করছিলেন। কোনো সন্তান জন্ম হওয়ার পর তাদেরকে আলাদাভাবে একটা ঘর দেওয়া হয় তৈরি করে। তা যেহেতু তিনি বিশেষ জমিদারের হুম তারা ছিলেন, এই জন্য আলাদাভাবে এখানে এই গৃহ তারা সুতিকা গৃহ নির্মাণ করেছিলেন। এটা হচ্ছে ষষ্ঠীতলা, এটা হচ্ছে বট বৃক্ষ রয়েছে, এটা হচ্ছে ষষ্ঠীতলা, এখানে পদ্মাবতী মাতা ছিলেন। তো এর পাশে, ঠিক পাশেই আছে সুতিকা গৃহ।
এই হচ্ছে বিশাল।
এটা সুতিকা গৃহ বলা হচ্ছে কেননা
আগে এনার কৃপা আশীর্বাদ নিয়ে তখন।
এটা সুতিকা গৃহ, অর্থাৎ এখানে মাতা পদ্মাবতী ছিলেন। আর এর ঠিক পাশেই দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর মন্দির, একদম ষষ্ঠীতলার ঠিক পাশে এটা ষষ্ঠীতলা রয়েছে। এটা হচ্ছে মূল মন্দির একটি রয়েছে, আমরা এটিও দর্শন করতে যাব। এটা হচ্ছে হারাই পণ্ডিত ভবন, আপনারা দেখতে পাচ্ছেন হারাই পণ্ডিত, মাতা পদ্মাবতী এবং সেই নিমাই এখানে রয়েছে। এটা হচ্ছে এটা হচ্ছে ভবন।
হাড়াই পণ্ডিত ভবন। ষষ্ঠীতলার পাশেই একজন মহন্তের এখানে একটা সমাধি মন্দির করা আছে। বিশ্বরূপতলা, বিশ্বরূপতলা অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর দাদা বিশ্বরূপজি এখানে এসে অশ্বত্থ গাছের তলায় আসন স্থাপন করেছিলেন। সন্ন্যাসীতলা বলা হয়, মালাতলা বলা হয়, হ্যাঁ, একসাথে। এটা এটি হচ্ছে বিশ্বরূপতলা বলা হচ্ছে। সেই অশ্বত্থ গাছ রয়েছে।
সমস্ত শক্তি এনার কাছে আছে।
তো এটা হচ্ছে সেই বিশ্বরূপতলা একসাথে। এটি হচ্ছে সুতিকা গৃহ, এটি হচ্ছে ষষ্ঠীতলা এবং এটি হচ্ছে হাড়াই পণ্ডিত ভবন। ঠিক এর পাশেই এটি হচ্ছে পদ্মপুকুর, যদি একটু দূরে আছে। এই পুষ্করিণীতে মাতা পদ্মাবতী তিনি নিমার সব রকম কাপড় ধোয়া, স্নান করানো এই পুকুরের মধ্যে করতেন। যদি এখন অত্যন্ত সুন্দরভাবে সেটাকে বেঁধে দিয়েছে, বাঁধিয়েছে।